আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমি সকল মুসলিম উম্মাহ দিনী ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনার সন্তান সন্ততি ছেলে মেয়ে আপনার স্ত্রী যেন দুর্গাপূজার অনুষ্ঠানে তাদের মেলাতে অংশগ্রহণ না করে, এই ব্যাপারে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সাবধান বা সতর্ক হতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেক মানুষ হচ্ছে দায়িত্বশীল, কাল কিয়ামতের দিন নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাহলে সম্মানিত মুসলিম দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাকে লক্ষ্য করে বলছি, আপনার ছেলে মেয়ে সন্তান সন্ততি আপনার স্ত্রী যদি দুর্গাপূজার মেলাতে অংশগ্রহণ করে, তাদের মেলাতে যদি যায়, তাহলে এই সম্পর্কে আপনি যে একজন অভিভাবক, কাল কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর আদালতে দাঁড়িয়ে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে। তো সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, বড় দুঃখজনক হলেও সত্য, এই দুর্গাপূজার মেলাতে হিন্দুদের সন্তানরা, অমুসলিমদের সন্তানরা যতটুকু না ভিড় জমাচ্ছে, তার চাইতে বেশি ভিড় জমাচ্ছে নামধারী মুসলমানের সন্তানরা। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। কেন? তাদের একটা স্লোগান রয়েছে, বাংলাদেশের মধ্যে সবচাইতে পচা নোংরা একটা স্লোগান রয়েছে যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। তো এই স্লোগানের মাধ্যমে তারা অংশগ্রহণ করতেছে। তো পৃথিবীর মধ্যে যত স্লোগান রয়েছে, যত স্লোগান রয়েছে তার মধ্যে থেকে সবচাইতে নোংরা, সবচাইতে জঘন্য স্লোগান হচ্ছে এটি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একটি স্লোগানের অমান্য করার কারণে তিনাকে তায়েফের ময়দানে মার খেতে হয়েছিল, তিনাকে উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ হতে হয়েছিল, তিনাকে মক্কা থেকে মদিনাতে হিজরত করতে হয়েছিল। কিভাবে দেখেন, মক্কার বড় বড় কাফের বেঈমান মুশরিকরা একত্রিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রস্তাব পেশ করলেন যে মোহাম্মদ, তুমি আমাদের ভাতিজা, আমরা তো তোমাদের চাচা, তো মক্কা নগরীর মধ্যে আমরা মিলেমিশে অবস্থান করতে চাই, আমরা মিলেমিশে থাকতে চাই যে আমাদের মূর্তি পূজা তোমরা এক বছর পালন করবা আর তোমাদের ইসলাম ধর্ম আমরা এক বছর পালন করব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের সম্প্রদায়দেরকে ডেকে বললেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আবুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করতে পারি না, তোমরা যার ইবাদত করো। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলতে তিনি বললেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের মূর্তি পূজা নিয়ে তোমরা থাকো আর আমাদের ইসলাম ধর্ম নিয়ে আমরা থাকি। তাহলে সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাতিলের সাথে এইভাবে আপোষ করেননি, বাতিলের সাথে এইভাবে হাত মিলাননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হক থাকবে হকের জায়গাতে, বাতিল থাকবে বাতিলের জায়গাতে, হক আর বাতিল কখনো মিশ্রিত হতে পারে না। অতএব যেই সমস্ত ব্যক্তিরা এইভাবে স্লোগান দিচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটা সবচাইতে নোংরা, সবচাইতে জঘন্য। এরকম স্লোগান থেকে আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। কেননা সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাকে আবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, আপনার ছেলে মেয়ে সন্তান সন্ততি তারা যেন বিজাতিদের বা অমুসলিমদের এই দুর্গাপূজার মেলাতে অনুষ্ঠানে যেন অংশগ্রহণ না করে, এই ভাব এই ব্যাপারে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই ব্যাপারে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার ছেলে মেয়ে যেন সেখানে উপস্থিত না হয়। তাহলে সকল মুসলিম উম্মা, সকল মুসলিম যুবক যুবতীদেরকে, সকল মুসলিম ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে আল্লাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুক, আর ওই ধরনের নোংরা অশ্লীল কর্ম থেকে তাদেরকে বিরত রাখুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।